ঢাকার ভিতরে আর প্রবেশ করতে হবে না দূরপাল্লার পণ্যবাহী যানবাহনগুলোকে। ঢাকার ভিতরে প্রবেশ ছাড়াই দেশের purbachal থেকে উত্তরাঞ্চলের সড়ক যোগাযোগ এখন হাতের নাগালে। এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে এশিয়ান হাইওয়ে রুটের গুরুত্বপূর্ণ অংশ গাজীপুর ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ ছয় লেনের এক্সপ্রেসওয়ে। তবে খুব শীঘ্রই এর শতভাগ সফল মিলবে না। এর শতভাগ সফল মিলতে হলে এক্সপ্রেসওয়েটির দ্বিতীয় অংশ নির্মাণ কাজ সম্পন্ন করতে হবে। এরই মধ্যে শেষ হয়েছে প্রকল্পের প্রথম বাইশ কিলোমিটার পথ। অন্যদিকে কাঞ্চন সেতুর পর থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত বাকি দ্বিতীয় অংশ নির্মাণ কাজও এগিয়ে চলছে। এদিকে পুরাতন কাঞ্চন সেতুর পাশে চার লেন বিশিষ্ট দ্বিতীয় কাঞ্চন সেতুর মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে। শুধুমাত্র সেতুটির দুপাশে সংযোগ সড়ক অংশের নির্মাণ কাজ বাকি, যা শেষ হলেই খুলে দেওয়া সম্ভব হবে বহুল প্রতীক্ষিত দ্বিতীয় কাঞ্চন সেতু। এদিকে কাঞ্চন সেতুর পর হতে দ্বিতীয় অংশের নির্মাণ কাজও এগিয়ে চলছে। দ্বিতীয় অংশের ভূমি উন্নয়নের কাজ শেষ করে প্রথমে সার্ভিস লেনের নির্মাণ কাজ সম্পন্ন করা হচ্ছে। মূলত এই সড়কটি দিয়ে প্রতিদিন সতেরো থেকে আঠারো হাজারের বেশি যানবাহন চলাচল করে, যার মধ্যে অধিকাংশই পণ্যবাহী যানবাহন। এই যানবাহনগুলো চলাচল স্বাভাবিক রাখতেই প্রথমে সার্ভিস লেনের নির্মাণ কাজ শেষ করে খুলে দেওয়া হচ্ছে। এই সার্ভিস লেনের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পরই শুরু করা হবে মূল এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত প্রকল্পটির সার্বিক নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে পঁয়ষট্টি শতাংশ। এখনও প্রকল্পের পঁয়ত্রিশ শতাংশ নির্মাণ কাজ বাকি। প্রকল্প সূত্রে জানা যায়, আগামী ডিসেম্বরের নয় দু হাজার ছাব্বিশ সালের শুরু পর্যন্ত সময় লাগবে প্রকল্পটির শতভাগ নির্মাণ কাজ সম্পন্ন করতে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এরই মধ্যে দ্বিতীয় অংশের কয়েক কিলোমিটার সার্ভিস লেনের সড়ক কার্পেটিং কাজ সম্পন্ন করা হয়েছে। যে অংশে সার্ভিস লেনের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে সেই অংশগুলো সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এই দ্বিতীয় অংশের নির্মাণ কাজের বাস্তব চিত্র দেখতে দেখতে এই প্রকল্পের বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি টাকা। আর দেশের মধ্যে এটি প্রথম এক্সপ্রেসওয়ে যাতে ব্যবহার করা হয়েছে চীনা প্রযুক্তি সেমি রিজিড পেভমেন্ট প্রযুক্তি, যেখানে ইটের কোনো ব্যবহার নেই। ফলে প্রচলিত পিচ ঢালাই সড়কের তুলনায় এটি অধিক টেকসই হবে এবং রক্ষণাবেক্ষণের খরচও কম লাগবে। এছাড়াও বৃষ্টি কিংবা জলাবদ্ধতা হলে রাস্তার যে সাধারণ ক্ষতি হয় সে তুলনায় এই সড়কটি অনেক টেকসই হবে। আর আগামীতে সম্পূর্ণ এক্সপ্রেসওয়েটি চালু হলে গাজীপুর ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর হয়ে চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত যেতে সময় লাগবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। সুপ্রিয় দর্শক, এ ছিল রাজধানীর দীর্ঘতম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের নির্মাণ কাজ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।